প্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য এবং যৌন বিষয়ক হেলথ টিপসে আমার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। আজ যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে আপনি বুঝবেন আপনার sex পার্টনার, সঙ্গী বা পুরুষের যৌন মিলন পূর্ণতা পেল, বা কীভাবে বুঝবেন আপনার বা সঙ্গীর বীর্যপাত হয়েছে অথবা চরম তৃপ্তি লাভ করেছে, সেটি আলোচনা করব। রাগমোচন, আমরা সবাই রাগমোচন জানি। রাগমোচন হচ্ছে চরম তৃপ্তি, যৌন মিলনের বীর্যপাতের পর যে চরম তৃপ্তি, এটাকে রাগমোচন বলে। রাগমোচনের অব্যবহিত পূর্বে নারী দেহের অংশবিশেষ ও গোপনাঙ্গ রক্তরাঙ্গা হয়ে ওঠে এবং ভগাঙ্কুর সংকুচিত হয়ে অগ্রচ্ছদার মধ্যে অদৃশ্য হয়ে যায়। পুরুষের ক্ষেত্রে দেখব তার অন্ডদ্বয় অতিশয় সংকুচিত হয়ে উপরে উঠে গেছে একেবারে সর্বোচ্চ সীমায়। লিঙ্গমূলস্থ বাল্ব অংশ স্ফীত এবং কটি চালনার গতিকে অত্যন্ত মন্দীভূত করে। তার হঠাৎ শক্ত হয়ে হঠাৎ গা এলিয়ে দেওয়া, তখন একটা কম্পন বা সংকোচন প্রসারণ দেখা দেয়। কয়েক সেকেন্ড পর, কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিটের মধ্যে পুরুষ ঘোর কেটে গিয়ে স্বাভাবিক অবস্থা ফিরে আসে। তারপর নেমে আসে নিদ্রা অথবা রতিক্লান্তি, আর আসে চিত্তের প্রশান্তি। এ হলো রাগমোচনের ঘটনাপুঞ্জি। পুরুষের বীর্য স্খলন বা বীর্যপাত সাধারণত রাগমোচনের সঙ্গে সঙ্গে দেখা দেয়। পুরুষাঙ্গে কম্পন, অন্ডকোষ শিথিলতার ফলে অন্ডদ্বয়ের ঝুলে পড়া এবং নারী সুলভ নিশ্চলতা, কম্পন প্রভৃতি অন্যান্য লক্ষণগুলিও দেখা দেয়। প্রধানত এ স্খলন দেখেই পুরুষের তৃপ্তি নারীর কাছে ধরা পড়ে, কিন্তু নারীর ক্ষেত্রে এমন কোনো স্পষ্ট বহিঃপ্রকাশ নেই বললেই চলে। অনেক পুরুষ নারীর চরম পুলক লাভের লক্ষণগুলি জানতে চান। পুরুষের মতোই নারীর রাগমোচন হয়। এ ব্যাপারে পুরুষের সঙ্গে সর্ববিষয়ে মিল আছে, নেই শুধু বীর্য স্খলন বা বীর্যপাত। পুরুষের বীর্যপাত হয়, বাট নারীদের বীর্যপাত হয় না। নারীর চরম তৃপ্তি লাভের খোঁজ পাওয়ার সবচেয়ে সোজা উপায় হলো স্ত্রীর কাছে জেনে নেওয়া। অন্যথায় নিম্নোক্ত লক্ষণাবলীর বিচার করতে হবে। ১. সৎকার। সমধিক রতিযোজনার পরে হঠাৎ অতি নিষ্ক্রিয়তা, রাগাবিষ্ট নারীর লজ্জার বাঁধ ভেঙে যায়, সজোরে ধরে স্বতঃপ্রবৃত্ত হয়ে জঙ্ঘন কর্মে রত হয়, ঘন ঘন অঙ্গ চালনায় প্রবৃত্ত হয় এবং শীতকার অর্থাৎ সুখব্যঞ্জক অস্পষ্ট শব্দ উহ আহ উচ্চারিত হয়। তারপর হঠাৎ দেখা দিয়ে অতি নিষ্ক্রিয়তার আবির্ভাব রাগমোচনেরই প্রকাশ চিহ্ন। নারীর ক্ষেত্রে এটাই চিরন্তন লক্ষণ। সারা শরীরে নিশ্চেষ্টতা ও নিশ্চলতার ভাব নেমে আসে, নড়াচড়া বন্ধ হয়, গা এলিয়ে দেয়, সারা শরীর ঢিলে হয়ে যায়, বিবর্ণ পাণ্ডুর মুখে পরিশ্রম কাতরতার ছবি, দেহে রতিক্লান্তির ছাপ, কেমন যেন এক নির্জীবতা জড়িয়ে ধরে। 4 বা 5 মিনিট পরে এ ভাব কেটে যায়। রসক্ষরণ। মিলন শেষে আরেক দফা রসক্ষরণ হয়। এটা আসে জরায়ুগ্রীবা থেকে। কোনো কোনো পুরুষ এটাই যে নারীর বীর্য স্খলন বা বীর্যপাত তা ভেবে নেয়, কেউ বা মূত্রত্যাগ। দুটোর কোনোটাই সত্য নয়। শিহরণ। ভগ্নদেশে, মলাধারে, গুহ্যদ্বারে, নিতম্ব দেশে, যোনিমুখে, যোনিপথের নিচের দিকে যেখানে আপনা আপনি সংকোচন প্রসারণ হতে পারে, এমনটি শুধু যে গোপনাঙ্গে হয় তা নয়, গোটা শরীরেও হতে পারে। এ শিহরণ কয়েক মুহূর্তের মধ্যে মিলিয়ে যায়, কখনো বা কয়েক মিনিট স্থায়ী হতে পারে। এটা এত মৃদু গোছের হতে পারে যে ধরাই যায় না। কখনো বা নিতম্ব দেশে হাত রাখলে এ শিহরণ অনুভব করা যায়। কোথাও স্বামী নিজে পুরুষাঙ্গ যোনি মুখের সংকোচন প্রসারণ অনুভব করতে পারে। আবার এটা এত বেশি হতে পারে যে দেখে মনে হবে নারীকে বুঝি মৃগী রোগে পেয়েছে। যৌন নাশা ও ভগাঙ্কুর। যৌন নাশা ও ভগাঙ্কুর বিরতি প্রকাশ রাগমোচনের পূর্ব মুহূর্ত পর্যন্ত যোনি নাশা ও ভগাঙ্কুর কামকলা প্রয়োগ অতীব সুখদায়ক, কিন্তু চরম তৃপ্তি লাভের পর যৌন নাশায় ও ভগাঙ্কুরে আর সুখানুভূতি থাকে না, তখন বেশ সুরসুরি লাগে, বিরক্তিরও উদ্রেক হয়। বিবিধ লক্ষণগুলি রাত অবসানে দেখবে। মুহুর্মুহু শ্বাস প্রশ্বাস, অতি চঞ্চল নারী অর্থাৎ হৃৎপিণ্ডের দ্রুত স্পন্দন, স্তনবৃন্ত দৃঢ় নয় শিথিল, অনেকেরই শ্বেত কম্পন পূরক দেখা দেয়, কারোর মলমূত্র ত্যাগের ইচ্ছা প্রবল হয়ে ওঠে, কারোর ক্ষুধা বা তৃষ্ণা বোধ দেখা দেয়, কোথাও শরীরের ব্যথা প্রকট হয়ে ওঠে, কোথাও বা চুলকানি, এমনকি পায়ে খিল ধরাও হয়। গর্ভাবস্থায় এবং প্রৌঢ় সন্ধি উত্তর রতি জীবনে নারীর রাগমোচন ব্যথাময় হতে পারে।
জরায়ুর তীব্র দীর্ঘমেয়াদী সংকোচনই এ ব্যথা ডেকে আনে। অসহ্য পুলকে শুধু চিৎকার নয়, স্বরভঙ্গ, গোঙ্গানি, চিৎকার, এমনকি কান্নায় ভেঙে পড়তেও দেখা যায়। শিহরণের আবেগে দেহে যে শুধু থরথর করে কেঁপে উঠতে পারে তা নয়, সারা শরীরে তীব্র ঝাঁকুনিও লাগতে পারে। শুধু তাই নয়, কোনো কোনো প্রাণীদের সিংহ, বাঘ রতি উন্মাদনায় শয্যায় উলটপালট করতেও দেখা দেয়। এ সমস্ত কিন্তু সঙ্গী আহত হতে পারে, ব্যথা পেতে পারে। তার রতি উন্মত্ততায় নখ বিলেখন, নখক্ষত, ধ্বংসন, ছেদ ও আদৌ দুর্লভ নয়। এমনকি তাকে অসাড় কিছুটা মূত্র ত্যাগও হতে পারে, কখনো বা বমি ভাব। সবাইকে ধন্যবাদ।